শোকাবহ পরিবেশে শেষকৃত্য সম্পন্ন হল বজ্রপাতে মৃত্যু হওয়া পূর্ব ধলাইয়ের গঙ্গানগর এলাকার দুই কিশোর দিলওয়ার হোসেন ও জিয়াউল হোসেনের। শুক্রবার বিকেলে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ময়নাতদন্তের পর মরদেহ গঙ্গানগর তৃতীয় খণ্ডের বাড়িতে নিয়ে আসেন পরিজনেরা। মরদেহ পৌঁছতেই দুই কিশোরের পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়েন। পরে বিকেল 5টা বাড়ির সংলগ্ন মাঠে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। উল্লেখ্য, শনিবার বেলা 2টা নাগাদ বজ্রপাতে মৃত্যু হয় দুই কিশোরের। আহত হন আরও দুই কিশোর। মৃত দুই কিশোর হল এলাকার মতিউর রহমানের পুত্র বছর 17 এর দিলওয়ার হোসেন ও আজিজুর রহমানের পুত্র বছর 14 এর জিয়াউল হোসেন। আহত দুজন হল আতাউর রহমানের পুত্র 14 বছর বয়সী নেকুল হোসেন ও নিজামুদ্দিনের পুত্র 15 বছর বয়সী ফারুক আহমেদ। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার দুপুর 2টা নাগাদ আচমকা শিলাবৃষ্টি আসে। শিলাবৃষ্টি থেকে বাঁচতেই চার কিশোর একটি ফিশারির পাশে থাকা একটি বাঁশের বেড়া দিয়ে তৈরি শেডে আশ্রয় নেন। আর তখনই বজ্রপাত হয়। এতে ঘটনাস্থলেই দিলওয়ার হোসেন ও জিয়াউল হোসেনের মৃত্যু হয়। Bureau report, daily Barak.
না, না, একে পাতালে দৌড়ে তো।
ছেলেটার বুকুতে একটা ছেলের বুকুত দেখছি একটু।
ও, ওদিক থেকে আইছে তো না নি? ওগুলো ছিদ্র করিয়া, ওগুলো ফেলাইয়া,
তারা তো না বুয়ার। হ্যাঁ। ও তো বুয়া তো মনে করো, তোরও বুয়া তো আসলে তারা। তাহলে বুকুত স্পট আইছে।
যে দুগু মারা গেছে, আমার মনে হয় দুগু সাইডে আসলা। আর যে দুগু আহত হয়, ও দুগু সাইডে আসলা।
হ্যাঁ, ও পজিশনে এই দুটা ওদিকে লাগবে।
তো বিজলি একবার পড়ার পরে দেখা গেল আমরা এখানে দুইজন মানুষ পাওয়া গেছে যে পুরা মারা গেছে, আর দুইজন পাওয়া গেছে খুব জখমি অবস্থায়, যে দুইজনরে তারা মেডিকেল পাঠান নিছে, আর দুইজন তো জায়গা স্পট ডেড, একদম জায়গা মারা গেছে। আনুমানিক 1:30, 1টা 1:30 হইব ও টাইম। ও সামনে এনে ফিশারি পার অন্য ছোট মোটো একটা ঘর আছে, বাসা ঘর, ওইখানে ঘটনা। ফিশারি পাহারা দিবার ঘর।
আর যারা
একজনের বয়স মারা গেছে, তার হইছে 18 বছর, তার নাম যে দিলবার হোসেন। আর মেকবুল হোসেন, তার বয়স হইল 14 বছর। আর আহত যে দুইজন আছেন, যে একজনের নাম হইল মেকবুল হোসেন, তার বয়স হইল 13 বছর। আর নিজামের ভাইয়ের নাম কি? দুজন জখমি, ফারুক আহমদ আর মেকবুল হোসেন, তারা দুইজন মেডিকেল।
ধরুন 12:30, 12:45টার সময় আর কি। ও বাচ্চাগুলো ওই শিডর মধ্যে আসিল, ওই চালাঘরের মধ্যে আসিল। তারপরে এটা তো আকস্মিক দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ। এই সময় তো আমিও ঘরো আছিলাম ওই সময়, ওইগুলা, ও দুর্ঘটনাটা হইছে, বুঝছেন নি? এখন খুব বড় ডাকও দিছে না, আর কারেন্ট বিদ্যুতে চমকাইছে, এমন সিরিয়াস চমকাইছে না, এর মধ্যে তো হয়ে গেছে প্রাকৃতিক দুর্যোগ তো।
এটা আর কেউ তো কিছু করার মতো না। এখন ব্যাপার হইল, তারার ফ্যামিলির মধ্যে তিন ভাইয়ের তিনটা বাচ্চা, দুইটা তো স্পট ডেড, আর একটা সিরিয়াস মেডিকেলও নেওয়া হয়েছে, অ্যাডমিশন দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা।